PayForex-এর মাধ্যমে বাংলাদেশে যার কাছে রেমিটেন্স পাঠাবেন তার এনআইডি একবার করে সাবমিট করে ভেরিফাই করতে হবে। কিন্তু আপনার যদি পূর্বে থেকেই বেনিফিশিয়ারিটি সেভ করা থাকে, কিভাবে এনআইডি সাবমিট করবেন ভিডিওটি লক্ষ্য করুন। প্রথমে আপনি রেমিটেন্স পাঠাবেন, তারপরে অপশন আসবে। প্রথমে আপনি যার কাছে রেমিটেন্স পাঠাবেন তার অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপর আপনি কত অ্যামাউন্ট পাঠাবেন অ্যামাউন্টটি আপনি লিখবেন। লেখার পর নেক্সট, তারপর হচ্ছে পে নাও, পে নাওতে গিয়ে তারপর ব্যালেন্স অথবা যেভাবে আপনি পেমেন্ট করতে চান, পে ইজি, কনভিনি, এভাবে আপনি পেমেন্টটি সম্পন্ন করবেন। সম্পন্ন করার পর আপনি হোমে ফিরে আসবেন। হোমে ফিরে এসে কিছুক্ষণ পরে আপনি আপনার ট্রানজ্যাকশন হিস্টোরিটি চেক করবেন। চেক করার পর এইখানে দেখতে পারবেন উপরে আছে ইন প্রসেস, আপনি যে রেমিটেন্সটি পাঠিয়েছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে উপরে দেখবেন ইম্পর্ট্যান্ট একটি নোটিশ আছে উপরে, যে আপনাকে সাবমিট করতে বলতেছে আপনার বেনিফিশিয়ারির এনআইডি। এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে এইখানে দেখতে পারবেন অপশন আসবে। এইখানে উপরে কারেক্ট রেসিপিয়েন্ট নেম, আপনি যার কাছে পাঠিয়েছেন তার সঠিক নামটি এনআইডি অনুযায়ী এখানে লিখবেন, সঠিকভাবে লিখবেন। লেখার পর নিচে যে প্লাস চিহ্ন আছে এখানে প্লাস চিহ্নতে ক্লিক দিয়ে আপনি আপনার বেনিফিশিয়ারি মানে যার কাছে পাঠাইছেন তার এনআইডি এখানে সাবমিট করবেন। তার ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা জন্ম নিবন্ধন অবশ্যই ইংলিশে হতে হবে। এনআইডি আপলোড করার পর সাবমিটে ক্লিক করবেন। তারপর ব্যাক টু মেইন পেজে চলে আসবেন। আপনার সব কিছু যদি ঠিকঠাক থাকে খুব দ্রুতই আপনার রেমিটেন্সটি সফল হয়ে যাবে। তারপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা পে ফরেক্সের সাথে যোগাযোগ করবেন। পে ফরেক্সের Facebook I D pay forex remittance B D. সবাইকে ধন্যবাদ।